বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য একটি পাওয়ারফুল বশীকরণ নকশা নিয়ে এসেছিলাম। স্বয়ং সিদ্ধি মন্ত্র আদি ও আসল সাঁওতালি কামেশ্বরী কামরূপ কামাখ্যার অগ্নিবাণ উচ্চাটন মন্ত্রর একটি কিতাব, কালী কালী মন্ত্র, কামাখ্যা বেশি চামুন্ডাই মন্ত্র, এগুলো সব পাওয়ারফুল বিদ্যা, অনেক পাওয়ারফুল এবং কি স্বয়ং সিদ্ধি মন্ত্র এগুলো। এখানে দুইটা মন্ত্র, যে মন্ত্রটাই পছন্দ হয় ওই মন্ত্রটা দিয়েই আপনারা বশীকরণ কাজটি করবেন। এখানে একটা ছোট মন্ত্র আছে, ওম চামুন্ডে নমঃ সাহা। এর মধ্যে স্থানে তিনটা লাইন যেটা আছে, তিনটা ডট বা এখানে তিনটা ফুটা আছে, এই ফুটা স্থানে যে কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি বশ করতে চান তার নামটা এখানে বলবেন, যে কারোই নাম বলবেন এখানে। এই তিনটা ডট আমি দেখে দিচ্ছি, এই যে এখানে যে তিনটা ডট আছে, এই মন্ত্রটা পড়ে ওর নাম মনে চিন্তা করে আমরা বলে ফেলবেন, ইনশাল্লাহ এটা কাজ হবে। এটা কুফুরী মন্ত্র, কুফুরী মন্ত্র, এটা কাজ করবেন বুঝে শুনে কাজ করবেন, অন্যায় কাজে কাজ করবেন না, সঠিকভাবে কাজটা করবেন, তো কাজ ইনশাল্লাহ হবে। অনেক পাওয়ারফুল মন্ত্র, সিদ্ধি স্বয়ং সিদ্ধি মন্ত্রটা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তো নোটিফিকেশনে মনে করেন আমাদের ভিডিও ছাড়লেই আপনার কাছে পৌঁছে যাবে। ওই চ্যানেলটি ভালো লাগে ভিডিওগুলো, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।